প্রথমে মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দিলাম। তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি এক এক করে। মাছগুলো খুব বেশি ফ্রাই করব না, কারণ তাহলে শক্ত হয়ে যায়। যেহেতু সর্ষে বাটা দিয়ে ঝাল হবে, তো বেশি ভাজলে ভালো লাগবে না খেতে। তেল আর এক্সট্রা নিলাম না, যেটুকু তেল আছে ওতেই আমার রান্না হয়ে যাবে। আমি সাধারণত কম তেলে রান্নার চেষ্টা করি। তো আমি শুকনো লঙ্কা আর একটু কালো জিরা ফোড়ন দিলাম। এরপরে আমার কিছু বাটা মশলা আছে এখানে, পেঁয়াজটা আর এখানে টমেটোটা একটু আগে ভেজে নেব। টমেটোটা আর পেঁয়াজটা এই যে দুটো আলাদা আলাদা রাখা আছে, এটা বেশ ভালো করে একটু ভেজে নেব প্রথমে। স্বাদ মতো লবণ দিলাম আর প্রয়োজন অনুযায়ী হলুদ দিলাম। পুরোপুরি কষে গেছে, তেলটা ছেড়ে দিয়েছে। এবার আমি জল দিয়ে দেবো। এবার সর্ষে বাটা আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। আমরা খুব বেশি ঝাল খাই না, তো কাঁচা লঙ্কা চেরাটা এর সাথে দিয়ে দিলাম। ফুটে উঠেছে জল, তো মশলা সহ ঝোলটা ফুটে উঠেছে। এইবারে আমি মাছগুলো, সমস্ত মাছগুলো আমি ঢেলে দিচ্ছি। ঝোলটা হয়ে এসছে, এবার আমি ধনে পাতাগুলো অ্যাড করে দিচ্ছি। এগুলো খুব বেশি ঝোল ঝোল হবে না। আমার পদ্ধতিটা আমি আমি যেভাবে করি সেটাই তোমাদের শেয়ার করলাম, কারোর সঙ্গে হয়তো মিলতে পারে নাও পারে। বেশ, আমার পুঁটি মাছের ঝালটা পুরো রেডি হয়ে গেছে। তো এই পদ্ধতিতে তোমরা একটু ট্রাই করো, দেখো ভালোই লাগবে।